রাউজানে খতমে কোরআন, খতমে গাউসিয়া আলিয়া, খতমে খাজেগান, মিলাদ কেয়াম, আলোচনা সভা ও তবরুক পরিবেশনের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রীর সংসদ বিষয়ক উপদেষ্টা, সাবেক মন্ত্রী, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান শ'হী'দ সালাউদ্দীন কাদের চৌধুরীর নবম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। আজ বুধবার বেলা 12টায় উপজেলার বাগোয়ান ইউনিয়নের খানকা শরীফে গোষ্ঠী এলাকাবাসীর আয়োজনে এই শাহাদাত বার্ষিকী পালন করা হয়।
রাউজান রাঙ্গুনিয়া ফটিকছড়ি থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, বীর চট্টলার কৃতি সন্তান, সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য, মজলুম জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকীতে গুচ্ছি এলাকাবাসী এবং ইউনিয়ন বিএনপির এলাকাবাসীর পক্ষ থেকে আজকের ওনার নবম শাহাদাত বার্ষিকীতে আমরা উপস্থিত হয়ে ওনার আত্মার মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করুন।
বিশিষ্ট পার্লামেন্টারিয়ান এবং রাঙ্গুনিয়া রাউজান থেকে বারবার নির্বাচিত ফটিকছড়ি সহ নির্বাচিত এমপি, সাবেক মন্ত্রী, সাবেক উপদেষ্টা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকের এই হচ্ছে 14 নং বাগোয়ান ইউনিয়নের এলাকাবাসীর পক্ষে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে।
আমরা এই নভেম্বর মাসে আমাদের জন্য শোকাহত। আপনারা জানেন, এই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফ্যাসিস্ট হাসিনা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে ফাঁসি দিয়ে তার দীর্ঘ স্বৈরাচারী সরকার টিকে থাকার জন্য দীর্ঘ যে পরিকল্পনা বাস্তবায়ন করেছে এই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির মাধ্যমে। আপনারা জানেন, এই রাউজান রাঙ্গুনিয়া তথা বীর চট্টলায় এই সালাউদ্দিন কাদের চৌধুরীর অবদান অপরিসীম।
এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাউজান উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ মুরাদ। এতে বক্তব্য রাখেন উপজেলা যুবদল নেতা সেলিম উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুর সবুর, উপজেলা বিএনপি নেতা নজরুল ইসলাম, আজিমুদ্দিন শাহ বাচ্চু, উপজেলা ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম, বাগোয়ান ইউনিয়ন স্বেচ্ছাসেবক যুগ্ম আহ্বায়ক ইলিয়াস তালুকদার। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদল নেতা সেকান্দার রানা, জ নুরুন নবী, সাজ্জাদ হোসেন, ইয়াকুব জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই।